আসসালামু আলাইকুম। ইনকাম স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইউটিউবের প্রথম পেমেন্ট হাতে পেলাম। হাতে পাইলাম বলতে টাকা পাইনি এখনও, চেক পাইছি। এই দেখুন, এই চেকটা আমার কাছে পাঠাইছে কত তারিখে দেখি, এটা পাঠাইছে ডিসেম্বরের 14 তারিখে, 2024 সালের ডিসেম্বরের 14 তারিখে ইউটিউবে আমার কাছে চেক পাঠাইছে। হাতে পাওয়ার পর খুবই ভালো লাগছে। 18-19 সাল থেকে আমি ইউটিউবিং শুরু করি। আমার ইউটিউবের জার্নিটা আমি সবার সাথে এখনও শেয়ার করি নাই। আমি খুব কষ্ট করে খুবই কম মূল্যের একটি ফোন দিয়ে আমি ইউটিউবিং শুরু করেছিলাম। এখানে কত টাকা আসলো এবং কত টাকা উঠাইতে পারি এগুলো আমি পরবর্তীতে বিস্তারিত বলবো। আমার এখানে কেন চেক পাঠাইলো এই বিষয়ে আমি ভিডিও তৈরি করব। আপনারা যারা ইউটিউব থেকে চেক পান, ইউটিউবে এই রিলেটেড ভিডিও খুব কম, তারা চাইলে আমার এই ভিডিওগুলি দেখতে পারেন। আমি কিভাবে কি করি না করি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।